awamileague কে যদি রিস্কাওয়ালা নির্বাচন করে awamileague পাস করবো। একজন যদি হাল ধরতে পারে হাসিনা, কেই পাস, কে ঠেক দেওয়া লাগতো না এই অবস্থা দেশে। awamileague যদি নির্বাচন করতে পারে ইন্ডিয়া বলিয়া, ভারতে বলে যদি নির্বাচন করে তো শেখ হাসিনা পাস করবো। ভারতে বলিয়া যদি রিস্কাওয়ালার 300 ক্যান্ডিডেট দেয় তো পাস করবো। আগে সরকারে ভালো আছে, ছাত্ররা বলে মেয়েরা, আর হাসিনা যদি একটা হাল ধরতে পারে মানুষ সবাই ভোট দিব, কেউ বাহিনী থাকতো না বাংলাদেশে। দেশের অবস্থা ভালো না, 70%, 1% লোক অত জানা ডক্টর ইউনূসের। শেখ হাসিনা আমরা মাংনা বিদ্যুৎ দিছি, মাংনা 4 দিনের ভিতরে তারা লুটতরাজ করে আলা বিএনপির নাম দিয়া। এই সরকার আইসে পরে মানুষ হাতে ব্যবসা বাণিজ্য নাই, মানুষ হাতে কষ্ট, টাকা পয়সা নাই, মানুষ জানে নিরাপত্তা নাই, মানুষের হত্যা, খুন, গুম, সাদাবাজি, দর্শন এই সরকারের ধ্বংস করে দিছে। সবাই কেমন আছে? অনেক অনেক অবস্থা ভালো না, দেশের অবস্থা ভালো না, কোনো রাস্তাঘাটে খেপ নাই, চেপ নাই, নিরাপত্তা নাই, চাঁদাবাজি, ধর্ষণ সকল কিছু। এই সরকার আইসে পরে মানুষ হাতে ব্যবসা বাণিজ্য নাই, মানুষ হাতে কষ্ট, টাকা পয়সা নাই, মানুষ জানে নিরাপত্তা নাই, মানুষের হত্যা, খুন, গুম, চাঁদাবাজি, ধর্ষণ এই সরকারের ধ্বংস করে দিছে। এই সরকার আওয়ার পরে মানুষের খুশি হয়েছি। এ মনে করে এক মাস পরে তার খুশি না মানুষ, সকল মানুষ বাংলাদেশে 18 কোটি মানুষই বেজার হয় না এই সরকারের জন্য। বাংলাদেশে 18 কোটি মানুষই বেজার, ছাত্র মাত্র। এদিকে তিনটা মেয়ে তুলছি, 3 কোটি 60 টাকা ঢাকা বাসিরে। মামা কি বলবো যে আন্দোলন করলাম, কিছু সফল হইল না, চাকরি হইল না, কিছু হইল না, নিজের জীবন শেষ করলাম। আগে সরকারে ভালো আছি, ছাত্ররা বলে মেয়েরা, বর্তমান আগে ছাত্র এখন বর্তমান যান একটা চার দোকানও হাসিনাই ভালো আছেন, সকল কিছু মানুষ তুলিয়া ধরতেছে, মানুষ কথা বলতেছে। আগে সরকারের ব্যবসা বাণিজ্য আছেন, সকল কিছু আমরা হাতে পয়সা আছেন, 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা কামও তখন কামও নাই, আঙ্গুর জিগানা আর অটো নামায়া দিছে।